হ্যাপি হোলি বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানাচ্ছি আর ছোটদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। Family with Golu Kutus চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তো খুব জোর দোল খেলা হচ্ছে রাস্তায়, দেখতে পাচ্ছি একদম মানে চেনাই যাচ্ছে না কাউকে। আমাকে তো একটু চেনা যাচ্ছে, কারণ আজকে পূর্ণিমা আছে বলে সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে দিয়ে নিয়েছি। ওই জন্য আমাকে তো আগে স্নান করতেই হবে, অপেক্ষা করে থাকলে হবে না। যাই হোক, একদম তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম পুরো ফ্রেশ। হ্যাঁ, কুটুসকে আর চেনাই যাচ্ছে না, না কুটুস? এবারে কুটুস কিন্তু একটা বিশাল মস্ত বড় একটা ঘুম দেবে, দেবে তো? কি হয়েছে, কেন তুমি এরকম করছো? হুম, দাদা স্নান করিয়ে দিয়েছে বলে?
হ্যাঁ, চান করাতে রাগ হয়েছে ওর খুব।
স্নান করার জন্য রাগ হয়েছে।
চান করানোর সময় খুব রাগ হয়েছে।
স্নান করার সময়
বডি ঠান্ডা যাচ্ছে তো।
গরু একটা স্নান করানোর সময় এরকম করে। হ্যাঁ, খাওয়ার আগে একটা ওষুধ আছে, কিছুতে ওকে ওষুধ খাওয়ানো যাচ্ছে না।
এদিকে আনো, ওর ব্যাগ আছে অনেক।
ওষুধটা খেয়ে নাও। এটা এটা খাওয়া দুপুরবেলা ভাত খাওয়ার আগেই ওষুধটা খেতে হবে, খেয়ে নাও। দেখেছো, ওষুধ ওষুধ খাবে না, ও ওষুধ কিছুতেই খাবে না। দাদার হাত ধরে রেখে দিয়েছে ওষুধ। খিদে পেয়েছে সোনা? খিদে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ, খেতে দেবে। গোলু, তোর উপরে কিন্তু কুটুস প্রতিদিন রেগে যায়। তুই খাওয়ার সময় এত বাহানা করিস, কুটুস কিন্তু খুব রেগে যায়।
গোলু আছে, ছুটি ছুটে যাচ্ছে কেন? আয় কুটুস আয়, কুটুস আয়, গোলু আয়, গোলু আয়, কুটুস আয়, গোলু আয়।
কেন বাবা দুজনকে আজকে উল্টো দিকে মুখ করে দিয়েছে।
কিরকম আদর খাচ্ছে বসে বসে। হ্যাঁ বাবা, ওরে বাবা, বাবা আসতে না আসতেই পুরো গিয়ে কোলের মধ্যে দখল করে বসে আছে। হ্যাঁ ওই আরেকজন, ও আরেকজন ডাকছে, বলে কোলে কি শুধু ওই উঠে বসে থাকবে, আমি কি করলাম? ওই যে
ঠিক আছে বাবা। ও বাবা, আমি না, কুটুস কোথায়? কুটুস করেছে তো। কুটুসকে আদর করা যাবে না, তোমাকে করতে হবে। আচ্ছা
হ্যাঁ, শুধু ওকেই আদর করো বসে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কুটুসটা আছে, কি করবো বল?
মানে ওর মাথাতে হাত দিতে হবে, কুটুসের গায়ে হাত দেওয়া যাবে না, এখন ওর রাগ হচ্ছে। এইবারে দুজনের মধ্যে মানে
এই।
ওর সবার সাথে পরিচয়, গোলুর তো সবার সাথে পরিচয়। ওই একজন যাচ্ছে, এই জন্য ও সকালবেলা সন্ধেবেলা ওই গেটের কাছে বসে থাকে। হয়ে গেছে, হয়ে গেছে, কথা হয়ে গেছে, গল্প সল্প হয়ে গেছে তোমার? এসো তুমি এসো। বুঝতে পারিস বলতো কি হয়েছে নাকি? এই জামাগুলো কাটাতে দেবো না। ওমা, তুইও শুরু করেছিস? হ্যাঁ রে টেপি, এই টেপি কোত্থেকে শুরু করেছে এগুলো? কেউ শুরু করেছে? উমা, আমি জানি কুটুস রানী ভালো হয়েছে, কুটুস রানী ওরকম করে না। ভালো, আমি জামাগুলো কাটাতে দেবো তো দোকানে নিয়ে, নাহলে পরবো না, এগুলো পরবো না, এগুলো কাটাতে নিয়ে যাই। ওম করতে না বাবা, এক্ষুনি যাবো আর আসবো, যাবো আর আসবো, এক্ষুনি। তুমি বসো না, তুমি একটুখানি খেলা টেলা করো না, যাও না। সারাদিন তো তোমার সাথে খেলা করলাম, হলো না? যাও যাও, এই কুটুস এর সাথে খেলা করতো, খেলা কর, খেলা কর। হ্যাঁ দেখো, ওর সাথে খেলা করো। পড়ে যাবে বাবা, পড়ে যাবে। আমি ওইরকম বলে কিন্তু বকবো, কিন্তু এইবারে কিন্তু আমি বকবো। প্রথমে বুঝিয়ে বললাম গলু ওরকম করতে নেই, স্টেশনে যাবো একটুখানি, জামাগুলো কাটিয়ে আনি, হুম, দোকানে দিতে হবে না, অনেক বড় বড় নাইটি কাটিয়ে আনতে হবে তো। যাও তুমি ওর সাথে খেলা করো। এই দেখি তো, এই দেখি, এই নে, এই করুন নে, এই ক্লিপ নিয়ে খেলা করো।
দুষ্টু করলে কিন্তু এইবারে কিন্তু বকাবকি পড়বে, ঠিক আছে? ও মা সোনা, আমার গলু সোনা কোথায়? আমি কিন্তু একবারও বলিনি আজকে টাটা শব্দটাই বলিনি, তারপরও ও বুঝে গেছে। আচ্ছা একটু কোলে নিলাম, দেখি আয় আয়, কোলে নিয়েছি, ভালোবেসে দিয়েছি। আমার গলু কত ভালো ছেলে, সোনা ছেলে, সবাইকে ভালোবাসে, বলেছি তো। হুম, গোলুর চোখে ঘুম থাকে না, কেউ যদি একবার কোথাও যায় গোলুর চোখে ঘুম থাকে না। হ্যাঁ সম্ভব বলো? তোমাকে সব জায়গায় নিয়ে কি করে যাবো? টোটোওয়ালা বকবে তো, বকবে তো, তোমাকে দেখে তো সবাই ভয় পাবে। টোটোওয়ালা কি বলবে? আগে নেমে যাও, তুমি আমার গাড়ি থেকে নেমে যাও, এরকম বলবে না? আর আমি আর তুমি তখন হেঁটে হেঁটে যেতে পারবো স্টেশনে অতটা পথ পারবো বলো? তোমাকে দেখে যখন সবাই ভয় পাবে, ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ দুষ্টুরানির কারবারটা দেখ, সে কী করছে, সে আমার ব্যাগ সার্চ করছে। তার সবসময় মতলবই আলাদা, সে আমার ব্যাগ সার্চ করছে। আমার সোনা চাঁদমণি কোথায়? ঘুমিয়ে পড়ো। দুপুরবেলা আমি সারাদিনের পর দুপুরবেলা যাচ্ছি, বলি ওরা ঘুমোক, আমি চট করে ঘুরে চলে আসবো, এক ঘন্টার মধ্যে যাবো আর আসবো। তাও তুমি উঠে পড়েছো, যাও ভালো ছেলে। এই মেরে দেবো, আরে দুজনে মিলে হামলা করে, আরে মুশকিল ও করতে নেই, যা আমার দেরি হয়ে যাচ্ছে, মা মা দেরি হয়ে যাচ্ছে, শোনা টাটা, ভালো ছেলে সোনা মেয়ে। হ্যাঁ গোটে ধর তো, ধর, গুরু গুরু চোখে আটকা তো, গুরু চোখে আটকা, গুরু চোখে আটকা। এই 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 পাগলা পড়ে যায় তো, খাট থেকে নামতে পারে না, পড়ে টরে যাবে কোথায়? এ বাবা রে বাবা, আমার সোনা কি হয়েছে তোমার? খিদে পেয়েছে? তুমি কেন করছো? তুমি আমার হাত কেন কামড়াচ্ছ? তোমার খিদে পেয়েছে? খিদে দাদা তো মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছে আজকে, তো তোমরা সব মাছ দিয়ে ভাত খেয়েছো, এখন কি করে খিদে পাবে? সবাই আড়াইটে বাজে, এর মধ্যে খিদে পায় কখনো? তাহলে কি নেবো না? বউটার কাছে দিয়ে দেবো দুবেলা? দুবেলা দিলে তো আমাকে হাঁটতে হবে রাস্তায়, নাকি বাজার থেকে কাটিয়ে নেবো?
আসার সময় আমি যাবো যদি যাই তোর কাছে নেবো, না যাওয়ার সময় দিয়ে চলে যাবো।
বাজারে যাচ্ছি, বাজারে গেলে কাটি বাজার।